টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে দল গড়তে গিয়ে গলদ ঘর্ম অবস্থা নির্বাচকদের। কাকে বাদ দিয়ে কাকে নেবেন এই মধুর টানাপোড়েন নয়, তাদের বরং নন পারফর্মার ক্রিকেটার বেছে নেওয়ার বিড়ম্বনার মধ্য দিয়েই পার করতে হয়েছে পুরো দল নির্বাচনের সময়টি। ওই সময়ে বাংলাদেশ ক্রিকেটের বর্তমান সংকট আরও ফুটে উঠতে দেখেন ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। তিনি বলেন, আমরা লিটন বা সৌম্যের বাইরে যেতে পারলাম না, বলা ভালো সাহস পেলাম না। কিন্তু নাজমুল আবেদিনের এমন রহস্যময় মন্তব্যের কারণ কি? বাংলাদেশ ক্রিকেট কেন আটকে আছে লিটন সৌম্যের গণ্ডির মধ্যে? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সাথে আছে আমি মেহেদী হাসান। এমন রহস্যজনক মন্তব্যের কারণ হিসেবে ফাহিম বলেন, এর বাইরে কাউকে নিতে হলে আমাদের হয়তো ইমনের কাছেই যেতে হতো। সেও প্রস্তুত কিনা সে বিষয়েও কিন্তু আমরা নিশ্চিত নই। এই ক্রিকেটার আন্তর্জাতিক মানের সঙ্গে মানানসই কিনা সে বিষয়ে নির্বাচকরা অন্ধকারে ছিলেন। তাই এই ব্যর্থদের ব্যর্থতাই যখন আবার তাকে মূল স্রোতে ফিরিয়ে আনবে বলে আশ্বস্ত হতে পারেন মোহাম্মদ সাইফুদ্দিনের মতো ক্রিকেটার, তাতে অবশ্য খুব একটা দোষও খুঁজে পান না ফাহিম। ফাহিম বলেন, দোষ দেওয়ার ব্যাপার নয়, এটি ওর পর্যবেক্ষণ, চোখের সামনে যা দেখছে সেটি বলছে। আমরা সবাই জানি খুব খোঁজাখুঁজি করেও খেলোয়াড় ওই 10 থেকে 12-15 জনই আছে। এবার বিশ্বকাপের দল গড়ার সময় তো তাই দেখলাম। এই অবস্থায় গত পরশু সংবাদ মাধ্যমকে সাইফুদ্দিন বলেছেন, সত্যি বলতে বাংলাদেশে আন্তর্জাতিক মানের খুব বেশি ক্রিকেটার নেই, 20 থেকে 25 জনের বাইরে। আমি যদি ফিট থাকি সুযোগ আসবে। একজন খেলোয়াড়ের এমন মনোভাবে অবশ্যই সায় নেই সাবেক প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিনের। তিনি বলেন, একজন খেলোয়াড়ের এরকম দৃষ্টিভঙ্গি থাকা ঠিক নয়। হ্যাঁ, আত্মবিশ্বাসী হওয়াটা ভালো, তাই বলে এমন অ্যাটিটিউডও সমর্থনযোগ্য নয়। যদিও সাইফুদ্দিনের মুখ দিয়ে বের হওয়া ধ্রুব সত্যিটি আড়াল করার উপায় নেই মিনহাজুলের। তিনি বলেন, এটি তো সত্যি কথা যে আমাদের খেলোয়াড় সংখ্যা খুবই সীমিত। আমাদের 27 থেকে 30 জন ক্রিকেটারের মধ্যেই নাড়াচাড়া করতে হয়। মানসম্পন্ন খেলোয়াড় খুঁজতে গেলে এর মধ্যেই আছে। এর থেকেও 3 সংস্করণের খেলোয়াড় বাছাই করতে হয়। এ সংকট থেকে উত্তরণের একটি সমাধানই দেখেন বাংলাদেশ দলের সাবেক এই অধিনায়ক। তিনি বলেন, আমাদের প্রথম শ্রেণীর ক্রিকেট কাঠামো শক্তিশালী হওয়া দরকার, এটি সবচেয়ে জরুরি। আমাদের তো কোনো কাঠামোই নেই। অন্তত 4টি সেন্টারে হাই পারফরমেন্স ইউনিট দরকার। প্রতিটি সেন্টারে 20 জন করে খেলোয়াড়কে তৈরি করার কার্যক্রম চালানো গেলে সব মিলিয়ে সংখ্যাটি 80 হয়। এর মধ্যে 50 জনও যদি কোয়ালিটি ক্রিকেটার পায় তাও তো কম পাওয়া নয়। কিন্তু মানসম্পন্ন খেলোয়াড় পেতে তো নিয়মিত কার্যক্রম থাকা চাই। ফাহিমের চোখে অবশ্য তেমন কিছু চোখে পড়ে না। ফাহিম বলেন, টপ লেভেলে ক্রিকেটারের সংখ্যা তো খুব বেশি হওয়ার কথা নয়। সাইফুদ্দিন যেটি বলেছে 20 থেকে 25 জনের কথা, সত্যি কথা বললে আমি 20 থেকে 25 জনও দেখি না। এই সংখ্যাটি আসলে আরও অনেক কম। এর কারণও আমরা সবাই জানি। এক জাতীয় দল ছাড়া আর কোনো দলের দিকেই আমরা নজর দিই না। পরবর্তীতে উঠে আসার মতো ক্রিকেটারদের গড়ে তোলার জন্য সিরিয়াস কোনো কর্মসূচি আমরা কখনোই নিইনি। এই উঠে না আসার দায় বিসিবির গেম ডেভেলপমেন্ট কমিটির ওপরই বর্তায়। এর প্রধান আরেক সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ অবশ্য বিষয়টি দেখেন অন্যভাবে। তিনি বলেন, খেলোয়াড়ের সংকট যে নেই তা নয়, তবে খুব বেশি সংকটও নেই। আপনি যদি 2006 6 থেকে 7 সালের দিকে ফিরে যান, তখন একটি সংকট তৈরি হয়েছিল। মুশফিক, সাকিব ও তামিমের মতো অনেক নতুন খেলোয়াড় এলো ওই সময়টায়। ওদের কিন্তু আন্তর্জাতিক মানের ক্রিকেটার হতে 4-5 বছর সময় লেগেছে। ওই সময়ের তুলনায় আমি মনে করি বা আমাদের বর্তমান পাইপলাইন যথেষ্ট মজবুত আছে। সাকিব তামিমদের 3-4 বছর লেগেছে তৈরি হতে, এখনকার ছেলেদেরও লাগবে, ওরা সুযোগের অপেক্ষায় আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন, আর নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।